আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা নতুন আছেন তারা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের আলোচনা বিষয়, অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে ট্যাক্স টোকেন, মোটরসাইকেলের ট্যাক্স টোকেন 10 বছরে করার পরে এটা কি আর করতে হবে কিনা। রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় পুলিশ 10 বছর পার হওয়ার পরে সেটা যদি শো করা হয় তখন পুলিশ মামলা দেয় যে 10 বছর পার হয়ে গেছে, এখন আপনার এই ট্যাক্স টোকেনের মেয়াদও চলে গেছে, আপনি কেন মেয়াদ ট্যাক্স টোকেন করেননি। এটার একটি সহজ সমাধান হচ্ছে আপনাকে ট্যাক্স free tax token নিতে হবে। আপনি যে brta থেকে ট্যাক্স টোকেন করেছেন উক্ত brta-তে যেতে হবে এবং ওখানে 100 টাকা ফি জমা দিয়ে tax free tax token renewal করে নিয়ে আসতে হবে। ওটা আজীবনের জন্য। এই ছিল 10 বছরের ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হওয়ার পরে কি করতে হবে এই সম্পর্কে নিয়ে ভিডিওটি বানালাম। যদি সকলের ভালো লাগে অথবা উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন অন্য অন্যদের সাথে। ধন্যবাদ সকলকে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।